ফালাকাটা ব্লকের দেওগাঁও গ্রাম পঞ্চায়েত ও জটেশ্বর ১ নম্বর গ্রাম পঞ্চায়েতের সংযোগকারী মুজনাই নদীর ওপর অবস্থিত বঙ্কিম সেতু ভেঙে পড়ার পর অস্থায়ী বাঁশের সাঁকো তৈরি করা হচ্ছে সেখানে। দুই পারের শতাধিক বাসিন্দারা এর ফলে সুবিধা লাভ করবেন বলে জানা গিয়েছে। আপাতত পায়ে হেঁটে চলছে সেতু পারাপারের কাজ।
দেখুন, এটা তো যে ঘটনা ঘটে গেছে এটা দুর্ভাগ্যজনক, কিন্তু আমাদের এই ঝাড়বেলতলি থেকে আপনি জটেশ্বর অবধি যে একটা কানেকশন, ময়রাডাঙ্গা বলুন, শালকুমর বলুন, টোটাল এই রোডের উপরে ভরসা। যখন এই ঘটনা ঘটে যায় সবাই আতঙ্কিত। এর মধ্যে আমরা বিকল্প একটা ব্যবস্থা আলোচনার মাধ্যমে পাই, সেটা আমাদের দেবজিৎ পাল সমাজসেবী, জটেশ্বর ১ ২ নংয়ের তো, এবং পাওয়ার পরে ১.৫ দিনের মধ্যে অক্লান্ত পরিশ্রম এবং রাত্রি ডে নাইট কাজ চলে। ১.৫ দিনের মধ্যে আমরা ফার্স্ট লেয়ার চাটাই আমরা বিছিয়ে দেই, সবাই মিলে সহযোগিতা করে মিলিয়ে দেই। এবং আমাদের ভাই প্রবীর রায়, ওনারও অনেক অবদান এই ব্রিজ করানোর মধ্যে।
সাঁকোর কাজ পুরোপুরি শেষ হলে বাইক, টোটো, রিক্সা, সাইকেল যাতায়াত করতে পারবে বলে জানা যায়। জটেশ্বর এলাকা দিয়ে বীরপাড়ায় বহু পড়ুয়া পড়াশুনো করতে স্কুল এবং কলেজে যায়। দেওগাঁও এলাকা থেকে এই অস্থায়ী সাঁকো ব্যবহার করে জটেশ্বর অবধি আসতে পারবে পড়ুয়ারা। এরপর বাস বা অন্য যানবাহন ধরে তারা পৌঁছে যেতে পারবে তাদের স্কুল কলেজে। গত রবিবার একটি বড় গাড়ি সেতুর ওপর দিয়ে পারাপার করার সময় আচমকাই বঙ্কিম সেতুটি ভেঙে পড়ে। মুহূর্তের মধ্যেই সেতুর মাঝামাঝি অংশ দুভাগে বিভক্ত হয়ে যায় এবং গাড়িটি সোজা নদীতে পড়ে যায়। এই ঘটনার ভয়াবহতা এখনও চোখে মুখে দেখা যায় এলাকার বাসিন্দাদের। এরপরে জটেশ্বর ও ৫ মাইল এলাকার মধ্যে সরাসরি সড়ক যোগাযোগ সম্পূর্ণ বিচ্ছিন্ন হয়ে পড়ে। ফলে কয়েক হাজার মানুষ চরম সমস্যায় পড়েন। পরিস্থিতি সামাল দিতে দ্রুত উদ্যোগ নেয় West Bengal State Rural Development এজেন্সির alipurduar ডিভিশন। দিনরাত এক করে শুরু হয়েছে অস্থায়ী বাঁশের সাঁকো নির্মাণের কাজ। প্রশাসনের তৎপরতায় বাঁশের সাঁকো তৈরির কাজ সম্পূর্ণ হচ্ছে বলে জানা যায়। alipurduar থেকে অনন্যাদের রিপোর্ট, local18 Bangla.